প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জন কার্যালয়ের সকল জেলার পরীক্ষার সময়সূচি জেনে নিন আজকের এই ভিডিও থেকে। মূলত আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন পদে আবেদন করেছেন, আপনারা যে বইটা পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং প্রতিনিয়ত আপনারা যারা বই অর্ডার করতেছেন, বই নিচ্ছেন আমাদের থেকে, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। মূলত এই মুহূর্ত আপনাকে খুব ভালো করে প্রস্তুতি নেওয়ার মুহূর্ত, কারণ যে কোনো সময় আপনাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হতে পারে। আপনারা অনেকেই জানেন যে এই মুহূর্তে বিভিন্ন পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, সরকারি চাকরির পরীক্ষা নেওয়া শুরু হয়ে গেছে এবং স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের মধ্যেই কিন্তু বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়ে যাবে। এবং হুট করেই যে আপনি পরীক্ষার সময়সূচি পাবেন সেটা না, কারণ এখন বিভিন্ন জেলায় সিভিল সার্জনদের বদলি করা হচ্ছে, পদোন্নতি দেওয়া হচ্ছে, আবার পদত্যাগ করানো হচ্ছে। এই কারণে আপনাদের হাতে সময় আছে, মিনিমাম 1 মাস 1.5 মাসের মতো সময় পাবেন। এবং এখন সঠিক বইটা নিয়ে আপনার উচিত ভালো করে প্রস্তুতি নেওয়া। এবং আমাদের যে বইটা থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে বিভিন্ন জেলায়, সেই প্রমাণগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আপনারা ঝিনাইদহ, কুষ্টিয়া, কক্সবাজার, ফরিদপুর, রংপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ যেই জেলায় আবেদন করেন না কেন, আমাদের বইগুলা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন মাদারীপুর জেলায় যে প্রশ্নটা দেখেন, এখানে যে সকল টপিক থেকে প্রশ্ন এসেছে এই টপিকগুলো আপনার কিন্তু পড়তে হবে। এই যে এক কথায় প্রকাশ, সমাস, বাগধারা, তারপরে যে ইংরেজি ট্রান্সলেশনগুলো আছে এইগুলা। তো এই যে ম্যাথটা যদি দেখাই, 10 নম্বর ম্যাথটা, এখানে রাস্তাটির ক্ষেত্রফল কত এটা চেয়েছে। তো এটা ঠিক আমাদের যে সিভিল সার্জন কার্যালয়ের স্পেশাল সাজেশন যে বইটা, মোটা একটা বই, এই বইটারই ঠিক কত নাম্বার পেজের কত নাম্বার ম্যাথ, এই প্রমাণটা আপনাদেরকে কিন্তু এখনই দেখাবো। আগে একটু ভালো করে দেখে নেন এবং বুঝে নেন যেটা কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফলের ম্যাথ। এবং এই যে দেখেন সেই ম্যাথটা একদম হুবহু একটা ম্যাথ, এই যে আমরা 40 নাম্বারে যেই ম্যাথটা দিয়েছিলাম একদম লাস্টে, সেই ম্যাথটা আর ওই ম্যাথটার মধ্যে কোনো পার্থক্য নাই। তো আমাদের বইটা থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন এসেছে ভাই। নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনার হাতে যদি সঠিক বইটা থাকে তাহলে অবশ্যই আপনি এই যে 15তম, 16তম, 12তম গ্রেডের একটা সরকারি চাকরি পাওয়া আপনার কাছে কিছুই না। এবং আরও যদি প্রমাণ দেখাই, সিভিল সার্জন কার্যালয়ের ঠাকুরগাঁও জেলার যে স্বাস্থ্য সহকারী পদের যে পরীক্ষাটা, এখানেও বাংলার টপিকটা একটু দেখছেন কিন্তু আপনি এক কথায় প্রকাশ আসছে আর অন্যান্য কিছু আসছে। তো এখানেও কিন্তু দৈর্ঘ্য প্রস্থের যে ম্যাথটা, এখানে বলা হয়েছে যে এই 128 বর্গমিটার হলে পরিসীমা কত। তো এবার পরিসীমার ম্যাথটা যদি আমি জাস্ট আমাদের বইটা থেকে আপনাদেরকে একটু দেখাই, আমাদের 330 নাম্বার পেজের 14 নাম্বার ম্যাথটা, 12 নাম্বার ম্যাথটা সেম এই প্যাটার্নে তৈরি করা। এখানে জাস্ট সংখ্যাটা চেঞ্জ থাকবে, হুবহু কিন্তু আপনি সংখ্যাটা পাবেন না, কারণ এই টপিকের ওপরেই কিন্তু তারা ম্যাথ দিবে যে ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য প্রস্থ এত, ক্ষেত্রফল কত, এই ধরনের ম্যাথ কিন্তু ভাই আসবে। এবং রেগুলার শত শত মানুষ আমাদের কাছ থেকে বই নেয়। তাই আপনিও যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, এখনই ডিসপ্লেতে শো করা নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ SMS দিয়ে আপনি বইটা অর্ডার করতে পারবেন। এবং এই বইটা আপনি সুন্দরবন কুরিয়ারে নিলে এখন মাত্র 350 টাকা পাঠাবেন। বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। যদি বইটা আপনি হোম ডেলিভারিতে নেন তাহলে এখন মাত্র বিকাশের মাধ্যমে 100 টাকা পাঠাবেন এবং আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে SMS দিবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং মনে রাখবেন, hridoy update channel একদিনে তৈরি হয় নাই। লাস্ট 2021 সাল থেকে আমাদের এই বইয়ের সার্ভিসটা দেওয়া হচ্ছে। এছাড়াও আমরা বিভিন্ন নিউজ আপনাদেরকে দিচ্ছি যেখানে সঠিক তথ্য পাবেন, ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত জানতে পারবেন, সেটাই আপনাদের hridoy update চ্যানেল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।